হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু শাড়ির কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখাচ্ছে এবং পুরো আঁচল জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ফুল শাড়ির নিচে কিন্তু এরকম কাজ করা থাকবে। একদম অফার রেটে আজকে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। খুবই কম দামের মধ্যে কিন্তু আমরা এই শাড়িগুলো দিয়ে থাকি। একটু দ্রুত স্ক্রিনশট করে নেবেন, যার যেটা লাগবে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর শাড়িগুলো, অনলি ৫০০। দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে এবং কত ডিজাইন আছে। এগুলো কিন্তু একটার সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল নেই, এগুলো আনসেটিং, এই কারণে দামটা এত কম। এই কারণে যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে এই শাড়িটা দেখেন, এটা কত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা না মানে আপনারা একবার পরে পরবর্তীতে চাইলে এটা দিয়ে গাউন বা জামাও করতে পারবেন, কারণ প্রিন্ট করা আছে, বল প্রিন্ট করা আছে এবং আঁচলেও কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর এবং খুবই মার্জিত একটা শাড়ি এটা। দেখেন মাত্র ৫০০ টাকা, অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে বলবো যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। এটা একদম লাইট লেমন কালার এবং পুরাটা জুড়ে এটাতে কাজ করা, ফুল শাড়িতে কাজ করা এবং এটা এত ইউনিক একটা ডিজাইন। দেখেন এটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা দেখেন, একদমই লাইট লেমন কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখা যায় আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার হয়ে যায়। তো এই কারণে যে নেবেন দ্রুত অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জটা না দেওয়া পর্যন্ত আমরা অর্ডারটা কনফার্ম করি না। যার ডেলিভারি চার্জটা আগে আসে তার অর্ডারটা কনফার্ম করা হয়। এই যে এটা আবার কিন্তু দেখেন, এটা পুরো আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং সেট করা আছে। এটা একদমই একটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং দুইটা কালার কম্বিনেশন আছে, দুইটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করেন। এবং এগুলো দেখছেন আপনারা, যেটা দেখছেন সেটাই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু প্রিন্ট করা থাকছে এবং কাজ করা থাকছে। এগুলো বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর। এটা ভিডিওতে কতটা ফুটতেছে জানি না এই শাড়িটা, বাট বাস্তবে এটা অনেক ভালো লাগছে।
এই যে ভিতরের দিকেও কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম ভিতরেও কাজ করা রয়েছে। আপনারা যেটা আপনাদের ভালো লাগে শুধু নেবেন, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা দিলে আমরা 2 দিন পরে আপনারা শাড়িটা হাতে পেয়ে যাবেন, আমরা পাঠিয়ে দিব। এই যে এখন একটা শাড়ি দেখাবো, দেখেন এই কাজটা কতটা ইউনিক এই শাড়ির কাজটা, এবং এটা কালারটাও কিন্তু একদম আনকমন একটা কালার, কালারটাও খুবই সুন্দর। ফুল শাড়ি কিন্তু এরকম কাজ করা থাকছে, মানে একদমই ইউনিক একটা ডিজাইন থাকছে। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। মাত্র ৫০০ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আবারও বলছি, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, বাকি টাকা আপনারা যখন কাপড় নেবেন তখন দিতে পারবেন। এখানে ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা যখন নেবেন যদি বলেন যে এটা আমরা নিব, এটা একটু ভিডিও কলে দেখায় দেন, দেখানোরও অপশন আছে। এটা এই কালারটা দেখেন, এটা পুরাটাই কিন্তু কাজ করা, খুবই সুন্দর সুতার কাজ করা এবং মাঝে মাঝে সিকোয়েন্স করা আছে। একদমই গর্জিয়াস, একদমই গর্জিয়াস। অনলি ৫০০ টাকা, অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এখন একটা শাড়ি দেখেন, এগুলো আসলে সেল করতে করতে আনসেটিং হয়ে গেছে, এই কারণে দামটা কিন্তু এত কম। এই যে দুই পাশে পার করা আছে, খুবই সুন্দর। ভিতরে কিন্তু এটার জলছাপ কাজ করা আছে, এটাতে ভিতরে জলছাপ কাজ করা আছে। এটা শাড়িটা এত সুন্দর একটা কালার এবং একদম বলে না সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি হবে এটা, খুবই সুন্দর এবং মাত্র ৫০০ টাকা। যেটাই দেখছেন এই ভিডিওতে সবই হচ্ছে ৫০০ টাকা। এগুলো যেহেতু জর্জেট শাড়ি, আপনারা চাইলে এক দুবার পরে আবার এটা দিয়ে কিন্তু আপনারা গোল জামাও করে নিতে পারেন। যেহেতু একটা শাড়িতে ৬ গজ প্লাস কাপড় থাকে, সেক্ষেত্রে একটা গোল জামা করলেও কিন্তু অনেক ঘের আসবে। দেখেন এটা দেখেন, এই কালারগুলো আসলে অনেক বেশি চলে এই কালারগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একদম লাস্ট শাড়িটা আপনাদেরকে দেখায় দিচ্ছি, কম দামের মধ্যে, মানে ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। চিন্তা করা যায়, অনলি ৫০০ টাকায়। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, সবগুলো কালার। এই যে এই শাড়িটা দেখেন, আমি জানি না কার ভাগ্যে আছে এই শাড়িটা, এত ইউনিক ডিজাইন, একদম এগুলো যে কোনো অকেশনে পরার মতো শাড়ি। কম দামে এক কথায় ভালো কিছু শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। Shamima fashion house 01798575296। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।